প্রাকৃতিক সৌন্দর্যে লীলাভূমি রাঙামাটির কাপ্তাই হ্রদের ভয়কে জয় করে 13.5 কিলোমিটার পথ রাঙামাটির সুভলং চ্যানেল পাড়ি দিয়ে প্রথম হয়েছেন বাংলাদেশের বরগুনার মোহাম্মদ সাইফুল ইসলাম রাসেল। সাঁতার ভয় করবে জয়, নিয়মিত কাটলে সাঁতার স্বাস্থ্য ভালো রয়, এই স্লোগানে রাঙামাটিতে প্রথমবারের মতো সুভলং চ্যানেল সুইমিং প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হয়েছে। গত 16 নভেম্বর 2024 শনিবার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের 30 জন সুইমার নিয়ে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। কাপ্তাই হ্রদের স্বচ্ছ জলরাশি দেখে প্রতিযোগিতায় অংশ নেওয়া সুইমাররা তাদের অনুভূতি ব্যক্ত করে বলেন,
এখানের ওয়াটার ফোবিয়াটা, মানুষের কিছু মিথ আছে বা মানুষের কিছু কুসংস্কার আছে, যারা আসলে ওই কুসংস্কারের কারণে পানিতে নামে না, যেখানে কেউ নামলে হয়তো ডুবে যাবে বা ডুবে যাইতে পারে। এই কুসংস্কার থেকে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য যে না, আসলে এখানে কোনো কুসংস্কার নাই, এখানে চমৎকার একটা ওয়াটার বডি, এখানে ইচ্ছে করলে সুইমিং করা যায়, মাছ ধরা যায়, যে কোনো ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল ইভেন্ট ইচ্ছে করলে করা সম্ভব ওপেন ওয়াটার। সো এই প্রথাটা ভাঙার জন্য মূলত আসলে এই সুইমিংটা আয়োজন করেছে।
কাপ্তাই লেকে আমার ফার্স্ট টাইম আসছি, যে এখানের মানুষরা হচ্ছে সাঁতারটাকে, যেটা শুনছি সাঁতারটাকে মানে ভয় করে আর কি, পানিতে নামতে। মনে করে যে কিছু যেন হয়ে যায় দুর্ঘটনা, কিন্তু এটা কোনো কিছু না। ইচ্ছা শক্তির কাছে সব কিছু, মনের ভিতরে যদি জোর রাখা যায় তাহলে সব কিছু সম্ভব।
এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম। আমি আজকে 13.5 কিলো মানে কাপ্তাই লেকে ফিনিশ করতে পেরে আমার অনেক ভালো লাগতেছে।
কাপ্তাই হ্রদ একটি বিশাল হ্রদ। এই হ্রদ এলাকা থেকে অনেক সাঁতারু উঠে আসার কথা, তবে জাতীয় পর্যায়ে এই অঞ্চল থেকে একজন সাঁতারুও নেই। তাই সাঁতারকে পাহাড়ের মানুষের মাঝে ছড়িয়ে দিতে এই আয়োজন বলে জানিয়েছেন রাঙামাটি জেলা ক্রীড়া অফিসার SM Ferdous Alam.
Kaptai lake আমার জানা মতে বাংলাদেশের সর্ববৃহৎ একটি জলাধার। অথচ এই কাপ্তাই লেকের আশপাশের অর্থাৎ রাঙামাটির কোনো সুইমার জাতীয় পর্যায়ে নাই বলে আমি জানি। এবং আগে থেকে আমি এই এলাকাটাকে ভালোবাসি, তখন থেকে মাথার মধ্যে ছিল জাতীয় পর্যায়ে এই এলাকার যে ফিট ছেলেপেলে বা ছেলেমেয়ে যারা, এই এলাকাটাতে সাঁতারের একটা প্রচলন, একটা বিপ্লব ঘটানোর জন্য।
কাপ্তাই হ্রদের সৌন্দর্য দেশ বিদেশে ছড়িয়ে দিতে এই সুইমিং আয়োজন করা হয়েছে এবং আগামীতেও আরও নতুন নতুন রুটে সুইমিংয়ের আয়োজন করা হবে জানিয়ে রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বলেন,
আসলে এই ধরনের আয়োজনের মাধ্যমেই আমাদের যারা প্রতিভাবান সাঁতারু আছে তাদেরকে বের করে নিয়ে আসা। তো রাঙামাটিতে অনেক ভালো সাঁতারু আছে যারা কখনোই এই ধরনের সুযোগ পায়নি, তো আমরা তাদেরকে প্রমোট করার জন্য মূলত এই ধরনের অনুষ্ঠান আয়োজন করেছি। তো আমাদের সুভলং চ্যানেল, এই যে কাপ্তাই হ্রদের যে পানি, এটা অত্যন্ত সুন্দর সুন্দর এবং নীল জলরাশি সবাইকে আকর্ষিত করে। এত সুন্দর একটি চ্যানেল আছে আমাদের, অথচ কখনো এই ধরনের প্রতিযোগিতা আয়োজন করা হয়নি। আমরা সারা বাংলাদেশে যত সাঁতারু আছে তাদেরকে উৎসাহ অনুপ্রেরণা যোগানোর জন্য মূলত এই প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। আগামী বছর বা এর পরেও আমরা এই ধরনের কার্যক্রম আমরা অব্যাহত রাখবো।
প্রতিযোগিতা শেষে প্রতিযোগিতায় অংশ নেওয়া সকল সাঁতারুদের হাতে সনদ, ক্রেস্ট এবং পুরস্কার তুলে দেন জেলা প্রশাসক। এ সময় রাঙামাটি জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও সেনা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, রাঙামাটি।